আমি যখন হাত পা ধুচ্ছিলাম তখন আমার বড় ছেলে বললো যে একটা পোকা বাইর হয়েছে। তা আমি আইসে দেখতেছি কালো রঙের।
হুম
আমি ভাবতেছি যে এটা মনে হয় দাঁড়াইশ হবে।
হুম।
তা আমি একটু মানে পিটাপিটি করলাম। তারপরে একজন পাশের বাড়ির থেকে আসে বস্তা টস্তা সব সরাসরি করলো। ওখানে বস্তা ছিল, বস্তাগুলো সরাসরি করলো, তাও খুঁজে পারলো না। তারপরে আমার ছেলেকে বললাম, ছোটো ছেলেটাকে বললাম যে ছোটো ছেলেটাকে বললাম যে বাবা দেখতো ঢাকনাটা উল্টে দেখতো। তা ঢাকনাটা যখন উল্টাইছে তখন
না তোম
দাঁতে ব্যথা হচ্ছে নাকি? তাহলে কি হচ্ছে তোর? আবার জ্বর হচ্ছে?
আসতে।
বেশি শব্দ করি না, বেশি শব্দ করি না, নাহলে বাইরে হবে।
না, বারো বেরো। খুব শান্ত সাপ, কিন্তু খুব কঠিন সাপ।
কি অসুবিধা হচ্ছে? কি অসুবিধা হচ্ছে তোর? এগুলো কালকে সব ধান গাছ সব করে দেবে।
জামা কাপড় সবাই। আচ্ছা, সাপটা যখন বার করবো তখন এটাকে এরকম উঠা ছবি টবি, ঠিক আছে? থাক এটা।
ঠাকুরের বিষাক্ত সাপ, লোকগুলা চলে গেল, নখা মারে মা একটি পাশে যাও।
টানো তো, টানো টানো, এটা টানো, কোনো ব্যাপার না।
লোকগুলা দিলে লোক ধরে বেশি লোকে ভয় খেয়ে চলে গেল, লোক আনি গেছে আরো।
টানো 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 টানো, আরো টানো
বিশাল, হ্যাঁ না এটা নাগিন বলে বিষাক্ত, বিশাল বিষাক্ত সাপ। আর এই মাসে আসি আন্ধারে একলা নাইটও না নে
টানো টানো, ফালা দাও। আগে আগে দেখিস।
না।
দাঁড়াশ হয় মনে হয়।
আর দেখিস মা, এই আন্ধারে
বস্তার তলে ঢুকতেছে,
এই যেরকম করলে ছোট হয়ে যাবে। হ্যাঁ,
বাইরে হচ্ছে মনে হয় দাদা, বাইরে হচ্ছে।
ধর, ধরে থাক,
পরে করিস।
দাদা, অন্য দাদা একজন ব্যাগ দেন তো।
ব্যাগটা দে তো, ব্যাগটা দে।
আরে আপনি লাইটটা লাগবে না আপনার।
ব্যাগটা দে,
সর, সর, বিষ্ণু সর।
দাদা হাতে দে।
আরে এই ব্যাগটা না, মাথায় বুদ্ধি আছে নাকি? দাও। তুমি আর
হাট্টা হাট্টা পালামা। কি গো কাকুর নাম এটা?
একটা রশি দাও তো।
একটা রশি দিতে। রশি একটা কোনো শক্ত দেখে একটা রশি দে। কাপড় কাটতে কি আছে?
এটাকে wall's krait বলে, wall's krait, কালাচ এক ধরনের ভয়ানক বিষাক্ত সাপ।
রশিটা দে।
কালাচ বলে, ভয়ানক বিষাক্ত সাপ। একটু ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও একটু।
ভিতরত বান্ধি গেছে, থাক।
বডি গেঞ্জি কাটি দে।
বাবা, এটা কতদিন থেকে বোধহয় এটা আছে।
না, না, আজকেই বাইর হয়েছে।
করে রাখছিল, বস্তা ঢুকে।
আর বাড়িঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাড়িঘর, ঠিক আছে? বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, এই ধরনের সাপ কামড় দিবে, ব্যথা যন্ত্রণা কিচ্ছু হবে না।
বস্তা ঢুকেছে।
কিছুক্ষণ পরে, আধা ঘন্টা 1 ঘন্টা পরে পায়ের গাঁটে গাঁটে ব্যথা, চোখ পড়ে আসবে, তারপরে জ্ঞান ট্যান হারাই যাবে, আর চিকিৎসা হবে না, বুঝবেন না, মারা যাবেন।
ভিডিও করেছে।
সেই জন্য
হ্যাঁ।
খুব সাবধান, জামা কাপড়, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন।
ওই যে।